বর্তমানে আছি আমরা আড়াই হাজার গাজীপুর বাজারে। তো বিষ্ণুদী ফেরিঘাটে যাচ্ছি। ফেরিঘাটে যাওয়ার যে রাস্তা, ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো আমাদের এই সামাজিক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে যাবো ফেরিঘাটে ভিডিও বানানোর উদ্দেশ্যে। তো আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখন গাড়িতে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আমরা একটা ভিডিওতে মানবতার কিছু ভিডিও করেছিলাম, যে অসহায় গরিব দুঃখী মানুষকে কাপড় কাপড় বিতরণ করেছিলাম। তো আজকে ভিন্ন কিছু আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো সবাই লাইভটিতে সাথে থাকুন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই মানবতার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। বা সামাজিক ভিডিও যেমন এই যে সামনে আমরা বর্তমানে আছে আড়াই হাজার নপাড়ের সাইডে ইট খোলা, এই যে সামনে একটা কিলোমিটার আমরা কিছুদিন আগে পরিষ্কার করে দিয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিলোমিটারটি, এই কিলোমিটারটি আমরা নিজের হাতে পরিষ্কার করলাম। তো এখন কি সুন্দর দেখা যাচ্ছে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের লাইভটির সাথে কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, সম্পূর্ণ আপডেট আপনাদের লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা কি করতেছি, কখন কি করতেছি, পাশে থাকা লাইকটি বাজিয়ে দিবেন, সকলে লাইক করবেন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। দেখতে থাকুন বন্ধুরা, আমরা অলরেডি আড়াই হাজার বাইপাস রাস্তার কাছাকাছি চলে এসেছি। সামনে মেইন রোডে উঠলে বাইপাস রাস্তা আড়াই হাজার। তো আছি মিশু অটোর ভিতরে, যে আড়াই হাজার বাইপাস রাস্তায় আমরা উঠে পড়েছি। এদিক দিয়ে দিয়ে বগাদি কান্দাপাড়া দিয়ে আমরা ডাইরেক্ট সরাসরি রামচন্ডী পার হয়ে তারপর চলে যাবো বিশনন্দী ফেরিঘাটে, যেটা আড়াই হাজার এবং মদনপুর নরসিংদী হাইওয়ে রাস্তা। এই যেটা আমাদের গোপালদির রাস্তাটা, ফেরিঘাটের যে রাস্তাটা বলছিলাম বন্ধুরা, সেই রাস্তাটা এটা। চলুন দেখি দেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটিতে সবাই একটু লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন বন্ধুরা।
তো সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাবেন আমাদের যে মানবতার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমরা যে দেশের উন্নয়নের জন্য যে কাজগুলো করি সামাজিক ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এবং লাইভটি কে কোথা দেখতে দেখতেছেন কমেন্ট করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে ভিডিওটির পাশে লাইক বাটন আছে, সবাই লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা আমার লাইভটিতে এখন যুক্ত আছেন, বর্তমান সবকিছু যুক্ত আছেন, তো সকলের প্রতি আমার ভালোবাসার অভিযান। তো আজকে আমি যাবো ফেরিঘাটে, গাড়ির ভিতরে আছি, যে গাড়ি চলতেছে। তো আমি ইউটিউবে কন্টিনিউ লাইভ করি না, তা বা লাইভ করার সময়টা পাই না, তো আমরা ফেসবুকে কন্টিনিউ কাজ করি। তো আজকে হঠাৎ করে মানে বের হব সেই উদ্দেশ্যে আমরা লাইভ স্টার্ট করলাম। তো আপনারা সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর পাশে টাচ করলে লাইক বাটন আসবে, সবাই লাইক করবেন, সকলে লাইভটাতে ট্যাপ ট্যাপ করবেন। অলরেডি লাইভটাতে সাত মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে। তো আমরা বেশি লাইভ করবো না, লাইভটা এখন অলরেডি চব্বিশ জন যুক্ত আছে, চব্বিশ জনকে জয়েন করবো। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইভটাতে একটু লাইক দিয়ে যাবেন, ট্যাপ ট্যাপ করবেন এবং সকলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনার একটি সাবস্ক্রাইবারে বা একটি লাইকে একটি অসহায় গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে পারে। যেহেতু আমরা মানবতার কাজ করি, আমরা যে কাজগুলো করি আপনাদের লাইক এবং কমেন্ট শেয়ার পেলে আমরা ভিডিও বানানোর আগ্রহ হই এবং আগ্রহী হই ভিডিও বানানোর জন্য আরো আমাদের ফিলিংস বাড়ে। তারপরে সকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। বর্তমানে সিটি মার্কেট আড়াই হাজার সিটি মার্কেট আছি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলে বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। মানুষ আস্তে আস্তে ছোট থেকে বড় হয়। আমাদের এই চ্যানেলটা আশা করি আস্তে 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 চুপ চুপ করে আপনাদের ভালোবাসা নিয়ে একদিন অনেক বড় হয়ে যাবে, হয়তো সময়ের ব্যবধান। তো আশা করি আপনারা যদি পাশে থাকেন এবং আমাদের সাথে থাকেন, আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। সরি বন্ধুরা, একটা ইমার্জেন্সি সরি বন্ধুরা একটা ইমার্জেন্সি কল আসছিল, সেই কারণে হয়তো লাইভটি স্কিপ হয়ে গেছে। তো আপনারা সকলে দেখুন, আমরা অলরেডি বগাদির কাছে চলে এসেছি। সামনে হয়তো বগাদি বাজার দেখতে পারবেন।